বন্ধুরা, আমি আবেদ আলী চলে আসলাম আপনাদের মাঝে। আজকে আমি আপনাদের মাঝে কিছু টপস, গেঞ্জি এগুলো শেয়ার করব, তো দেখতে থাকেন কিরকম জিনিস আমি আপনাদেরকে দেখাই। সবগুলো হচ্ছে গেঞ্জির। তো প্রথমে আমি এই টপ পায়জামাটা দেখাচ্ছি, প্লাজো সিস্টেম। এই যে দেখেন প্লাজো, এটা হচ্ছে একদম অনেক নরম আরামদায়ক। এটা হচ্ছে ডাবল এক্সেল, অনেক লম্বা এবং লুজ। তো এটা যাদের লাগবে অবশ্যই যারা আমার আশেপাশে আছেন তারা অবশ্যই যোগাযোগ করবেন, আমার দোকানে আসবেন। আর আমার ভিডিও দেখে যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই নিতে চাইলে যোগাযোগ করবেন। আর দাম এগুলো এক একটা এক এক সাইজ, যাদের ভালো লাগবে তারা নেবেন। ডাবল এক্সেল দুইশো টাকা, এক্সেল হচ্ছে দেড়শো টাকা, এটা হচ্ছে এক্সেল। তো এগুলোর সাথে কিন্তু গেঞ্জিও আছে, আপনারা চাইলে নিতে পারেন। এখানে অনেকগুলো কালার আছে, এক একটা এক এক রকম কালার। এটা হচ্ছে এক্সেল, আর এই যে এটা ডাবল এক্সেল, আগে একটা দেখালাম, এটা একটা দেখাচ্ছি। তো এটার দাম হচ্ছে দুশো টাকা, অনেক নরম। এই গরমে কিন্তু এগুলা অনেক ব্যবহার করে মানুষ। এই যে আরেকটা কালার। তো আমি আর পায়জামাগুলো আপনাদেরকে আগে দেখাচ্ছি, এরপরে আমি গেঞ্জিগুলো আপনাদেরকে দেখাবো। এই যে আরেকটা কালার, খুবই সুন্দর, খুবই খুবই সুন্দর এবং নরম আরামদায়ক। গরমের জন্য এগুলা নিয়ে আসা হয়েছে। তো আপনারা জানেন যে আমি নিজেই দর্জির কাজ করি, সেলাই কাজ করি, পাশাপাশি এগুলা কাজ যেহেতু আমি করি, তো আমার কাছে কিনলে অবশ্যই আপনারা কিন্তু প্রতারিত হবেন না। এখানে ঠকানোর কোনো সুযোগ নাই, এগুলা কোনো রং কষ উঠবে না। তো গেঞ্জির কাপড় বুঝতেই পারতেছেন, খুবই ভালো জিনিস একটা। এই যে তো আপনাদের মাঝে শেয়ার করলাম, অনেকগুলা কালার আছে, তো আমি কয়েকটা কালার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, সবগুলা দেখানো সম্ভব না। এই যে পায়জামা এবং ছোট বাচ্চাদেরও আছে। তো এখন আমি গেঞ্জিগুলো আপনাদের মাঝে শেয়ার করতেছি। এই যে এটা হচ্ছে গেঞ্জিটা, প্যান্টের সাথে গেঞ্জি মিলানো, একই সাইজের একই রকম পাবেন, সবকিছু একই কালার ম্যাচিং পাইবেন। তো ম্যাচিং পাওয়ার জন্য, নেওয়ার জন্য অবশ্যই আমার দোকানে আসবেন বা আমার সাথে যোগাযোগ করবেন। সেট হচ্ছে তিনশো টাকা, সাড়ে তিনশো টাকা। এই যে আরেকটা, অনেকগুলা কালার আছে, এরকম অনেকগুলা কালার আছে, সব কালার দেখানো সম্ভব না, সেই জন্য আমি কয়েকটা কালার আপনাদের মাঝে শেয়ার করতেছি। এই যে আরেকটা কালার, এবং অনেক নরম, গরমকালে এগুলা পরে শান্তি পাবেন, একেবারে ঠান্ডা লাগবে এগুলা যদি গায়ে দেন, অনেকটা নরম, সফট, অনেক সফট। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি, যদি আপনাদের পছন্দ হয় আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। যারা আমার আশেপাশে আছেন, যারা আমাকে চিনেন, তারাই শুধু যোগাযোগ করবেন, আর দূর দূরান্ত দেওয়া এখন সম্ভব না।
তো পরে চিন্তা ভাবনা, যদি আপনারা সাপোর্ট করেন, কিনেন, সহযোগিতা করেন, তো অবশ্যই তখন আমি দূর দূরান্ত সেল দিব। এটা হচ্ছে বাচ্চাদের, এটা হচ্ছে দশ বছরের বাচ্চার, এটা একদম দেড় বছরের বাচ্চা পর্যন্ত আছে। এটার পাঁচটা সাইজ, পাঁচটা সাইজ, পাঁচটা সাইজে আমার কাছে আছে। প্রতিটা সাইজের এক একটা কালার, মানে প্রতিটা সাইজের পাঁচটা করে কালার। এই যে এক একটা, এটা শুধু আমি বড় সাইজটা আপনাদেরকে দেখাচ্ছি, বড় সাইজটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখেন বাচ্চাদের। এরপরে আরো চারটা সাইজ আছে, সেটা আমি আপনাদেরকে এখন দেখাচ্ছি না। এরপরে আছে গেঞ্জি, এই যে বাচ্চাদের গেঞ্জি, এটা হচ্ছে এই যে দেখেন, এগুলো হচ্ছে মেগি হাতা, শর্ট মেগি হাতা, ফুল হাতাও আছে। তো আমি একটা আপনাদেরকে শুধু শেয়ার করতেছি। তো এখানে দেখেন কয়টা আছে, এক একটা এক এক কালার। বারোটা গেঞ্জি আছে, বারোটা বারো কালারের। গরমকালে বাচ্চাদের জন্য এটা অনেক উপকারী একটা কাপড়, গেঞ্জি যেহেতু, আর গেঞ্জির কাপড় তো নরম হয়। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এখানে কয়টা কালার আছে। একটা, দুটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশটা, এগারোটা, বারোটা, বারোটা কালারের আছে এঠে। তো এখানে সাইজ আছে, তিনটা সাইজ হবে, উপরে ছয় বছর। তো এখানে কিন্তু তিনটা সাইজ আছে। তো আমি আপনাদেরকে একটা সাইজ দেখিয়ে দিলাম। আর যারা আমার কাছে কাপড় বানাতে চান তো অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আপনারা দেখতেই পাচ্ছেন আমার মেশিন, এই পাশে মেশিন। আর আমার ইউটিউব চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। যারা কাপড় কাটিং শিখতে চান, সেলাই শিখতে চান, সেলাই এবং কাটিং যারা শিখতে চান অবশ্যই আমার ভিডিওগুলো দেখবেন। ভিডিওগুলো দেখলে অনেক কিছু শিখতে পারবেন। তো মানুষের জন্য না তৈরি করেন, নিজেদের জন্য তৈরি করবেন, নিজেরাই নিজেদের কাপড় তৈরি করে পরতে পারবেন। তো এই জন্য আমি বলবো যে কাজগুলো শিখে রাখুন। তো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকেন। আর যে জিনিসগুলো আমি দেখালাম আপনাদেরকে, কাপড়গুলো দেখিয়ে দিলাম, যে কাপড়গুলো আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম, যদি মনে চায় অবশ্যই কিনবেন, যোগাযোগ করবেন। যে কাপড়গুলো আমি দেখিয়ে দিলাম যদি আপনাদের পছন্দ হয়ে থাকে, ভালো লেগে থাকে, তো অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আর সবাই ভালো থাকবেন, কিছু বলার নেই। আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।